আমরা বাংলাদেশে এই প্রথম নিয়ে এলাম 45টি ভিন্ন ভিন্ন কালারের তুর্কি সোফার কভার। আমরাই তৈরি করে দেই যে কোনো ডিজাইনের সোফা, চেয়ার, টেবিল এবং অন্যান্য ফার্নিচারের কভার। আমাদের কাছ থেকে তৈরি করিয়ে নিতে পারবেন রেগুলার সাইজের সোফার কভার, ভিক্টোরিয়া সাইজের সোফার কভার, পুরাতন ডিজাইনের কাঠের বা স্টিলের তৈরি সোফার জন্য কভার, এল শেপ সোফার কভার, কর্নার সোফা কভার, টি টেবিল বা ডাইনিং টেবিলের জন্য কভার, চেয়ারের কভার, এসি ও ওয়াশিং মেশিনের কভার। আমরা ঢাকা সিটির মধ্যে দক্ষ ডেলিভারি ম্যান দ্বারা হোম ডেলিভারি সহ কভার ফিটিং করে দেই। এছাড়াও সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরাই দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারির সুবিধা, অর্থাৎ আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিডিওর নিচে থাকা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার ফার্নিচারের ছবি দিয়ে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।